তো আজকের দিনটিতে জেনে নাও আজকের দিনটির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কে 24 নভেম্বর 2025 সনের ভারতীয় সুপ্রিম কোর্টের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করলেন? Who took oath as the 53rd Chief Justice of India on 24th November 2025? তো এখানে দেখো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, জাস্টিস সূর্যকান্ত। তো বিচারপতি সূর্যকান্ত 24 নভেম্বর 2025 সনের 24 নভেম্বর তারিখে ভারতের 53তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, 2025 সনের জি-20 শীর্ষ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? তো এখানে দেখো, Which country hosted the G20 summit in 2025? তো অ্যান্সারটি হবে সাউথ আফ্রিকা। তো 2025 সালে জি-20 সম্মেলন দক্ষিণ আফ্রিকার জোহানেসবার্গে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, তো 2025 সনের আজ প্রকাশিত সংবাদ অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া এবং কানাডার মধ্যে কোন নতুন পার্টনারশিপ চালু করা হয়েছে? According to the news on 24 November 2025, which new partnership has been launched among India, Australia and Canada? তো অ্যান্সারটি হবে, দেখো চারটি অপশন রয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে option C, Technology and Innovation Partnership. তো ভারত, অস্ট্রেলিয়া ও কানাডা মিলিয়ে একটি Australia Canada India Technology and Innovation Partnership চালু করেছে, যা এমার্জিং টেকনোলজিস এ কাজ করবে। ধন্যবাদ, এই তিনটি প্রশ্নের উত্তর জেনেছো আজকের দিনটিতে।